চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান মুক্ত, গৃহের আপন মুক্তিরাঙ্গনতলে দিবসু সরবরী বসুধারে বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের মুখ হতে উচ্ছশিয়া উঠে যেথা নির্বারিত শ্রুতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধাই অজশ সহস্রবিধ চরিতার্থ যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের সূত্রপথ ফেলে নাই গ্রাশি পৌরসের করেনি শতধা জেথা তুমি চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত